হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি সবসময় চাই ঠাকুরের কাছে। আর আমি এত পরিমাণে অসুস্থ হয়ে গেছি ওই দিনে কি বলবো, মানে খুব অসুস্থ হয়ে আছি। তো আজকে আবার চলে যাচ্ছি ডক্টরের কাছে। কালকে একবার ডক্টর দেখিয়ে এসেছি। তো কালকে নিয়ে গেছিলেন মা, আমার মা, আর আজকে যাচ্ছি বরের সাথে। তো কালকে ডক্টর দেখিয়েও একদম কমেনি। তো এই যে দুটো এখানে প্রেসক্রিপশন আছে, একটা মানে বরের সাথে গিয়েছিলাম, একটা মার সাথে। তো আজকে আবার ডক্টরের কাছে যাব, তাই রেডি হয়েছি। তো একদম কমেনি, আর আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। তো আজকে আবার যাচ্ছি। পেটের ব্যথা এত যন্ত্রণা করছে যে আমি
সহ্যই করতে পারছি না। তো দেখি এই ডক্টর কি বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো কি বলবো, আমি তো ভালো আছি বলতে পারবো না, কারণ আবার অসুস্থ হয়ে গেলাম আমি। আজকে এক সপ্তাহ হয়ে গেছে অসুস্থ আছি। আর কি বলবো, এই যে পেটের এই সাইডে এত ব্যথা করছে, মানে শ্বাসটা ঠিকভাবে আমি নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে কি বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা একদম মানে মানে আমি নিজেই বুঝছি যে আমার চোখ মুখ একদম মানে ভিতর দিকে চলে যাচ্ছে। আর খুব কষ্ট পাচ্ছি, না ভালো করে ঘুমাতে পারছি না কিছু। আজকে তিন তিনটে ডক্টর মানে চেঞ্জ করে করে দেখাচ্ছি। আজকে আবার ওষুধ চেঞ্জ করে নিয়ে এসেছি, তারপর একটা ইঞ্জেকশন দিয়েছি। আর মানে অনেক কয়েকদিন থেকেই অনেক ছোটাছুটি করছি ডক্টরের কাছে, এই ডক্টরের কাছে যাচ্ছি, কমছে না তা, তারপরে আরেকটা ডক্টরের কাছে যাচ্ছি, এমনটা করে যাচ্ছি কয়েকদিন থেকে। আর অনেক কষ্ট। আর এই যে এখন কথাটাও আমি ভালোভাবে বলতে পারছি না, একদম শ্বাসটা আমি নিতেই পারছি না ভালোভাবে। মানে একটু যদি আমি ভারীভাবে শ্বাসটা নিতে চাই, মানে অনেক ব্যথা করে, কি বলবো তোমাদের, এত কষ্ট পাচ্ছি কয়েকদিন থেকে। আর মানে খুব কষ্ট হচ্ছে আমার। তারপর আজকে ইঞ্জেকশনও নিয়ে নিলাম। আর ইঞ্জেকশন দেওয়ার পরে কি বলবো, এত প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছিলো, আর সহ্যই করতে পারছিলাম না। তো বাড়িতে এসেছিলাম সংক্রান্তি খেতে, তো এখানেই রয়ে গেছি। মা এখন বলছে এখন আর যেতে হবে না, তোকে বাড়িতে গিয়ে কাজ করবে, আরও বেড়ে যাবে, তাই আর বাড়িতে যাইনি। আর এই যে তোমাদের সাথে কথা বলে বলে আমি শ্বাসটা নিতে যাচ্ছি, আর এদিকে মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, মানে এত পরিমাণে ব্যথা আমার কখনো এমনটা হয়নি। তো মাথাটা ঘুরতো, কিন্তু এত পরিমাণে কষ্ট পেয়েছি না আমি, এত মানে ওই যে আমি কথা বলছি আর আমি মানে শ্বাসটা একটু জোরে নিতে যাচ্ছি, কিন্তু নিতে পারছি না, এমনটা হচ্ছে। তো তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারছি না, আর আমি কয়েকদিন থেকে ভিডিও আমি করতে পারছি না, এত কষ্ট পাচ্ছি। তো আজকে মানে একটু কম হয়েছে, তাই তাই একটু ভিডিও বানাচ্ছি।
আর এই যে
আর এই যে আমাদের বাড়ির পাশে নদী, তোমাদের তো বলেছি। আর এখানে ব্রিজের কাজ চলছে। আর খুব মানে এত শব্দ করছিল, ঠিকভাবে ভয়েসই দেওয়া যাচ্ছিল না। তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। আর এই যে ব্রিজ হবে, এখানে মানে খুঁটি বানানো হচ্ছে। তো এর আগে একটা ব্রিজ হয়েছিল, তো এটা মানে যখন জল বেরিয়েছিল তখন এটা ভেঙে পড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ কলা গাছের মানে এই সূর্যটাও দেখতে অনেক ভালো লাগছে।
তো তোমাদের ব্রিজের কাজ দেখাতে দেখাতে দেখি দেখি মানে পাতার ফাঁকে সূর্যটাকে দেখতে ভীষণ ভালো লাগছিল, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই যে উঁচু উঁচু করে এখানে মানে এটা ব্রিজের খুঁটি বসানো হবে, বানানো হবে। আর এখানে কাজ চলছে। তো দেখতে পাচ্ছ এত উঁচু, মানে ওর উপরে ব্রিজ হবে, তো বুঝতেই তো পারছো অনেক উঁচু হবে। আর আমাদের মানে ঘরের সাইডেই ব্রিজ। আর এই যে দেখতে পাচ্ছ নদীর মধ্যে পিলার দেখা যাচ্ছে অল্প করে। আর ওগুলো মানে ছিল ঝুলন্ত ব্রিজ, আর এটা তো ভেঙেই পড়েছে। আর ভেঙে পড়ার পরে মানে কয়েক বছর হয়ে গেছে, মানে অনেক কষ্ট হয় নদীর এপারে এপার বা যাতায়াত করতে। আর এখানে আমাদের মানে সবজি ক্ষেতও করে অনেকজনে আমাদের এখানেরই এই পারে। তারপর এখানে বাজার মানে ওই পারের মানুষ এখানে বাজার করতেও আসতে পারে না, ভীষণ কষ্ট হয় যখন নদীর জলটা বেড়ে যায়। তাই এখানে মানে ব্রিজটা ভেঙে যাওয়ার পর এখানে কাজ চলছে। আর এই যে আমাদের সবজি ক্ষেত, আমার বাবা এখানে সবজি লাগিয়েছেন আর আমি এখানে যাচ্ছি, কপিগুলো দেখবো কেমনটা হয়েছে বাঁধাকপি। আর বাঁধাকপি নিয়ে যাব, বাঁধাকপি শাক। আর এই যে কুলও পেকে গেছে, তো অনেক কুলও খেয়েছি। আর এদিকে খাচ্ছি আর ভয় পাচ্ছি, আমি তো এখন ওষুধ খাচ্ছি, আমার পেটে ব্যথা, তো তারপরেও খেয়ে নিচ্ছি, মানে দেখে আর লোভ সামলাতে পারছি না, তাই কিছুটা খেয়ে নিচ্ছি। কিন্তু এত পেটের ব্যথা মানে মনে হলে ভয় লাগে। আর এই যে এখানে দেখছি বাঁধাকপি, আর বাঁধাকপি বাঁধাকপি কিন্তু
কপি কিন্তু ভালোভাবে না বাঁধলে খেতে ভালো লাগে না, যে এটা বলবো না, মানে শাকটা কাটতে অনেক মানে অনেক অসুবিধা হয়। আর যখন দেখবে বাঁধাকপিগুলো মানে ভালোভাবে বেঁধে গেছে, ওগুলো কাটতেও ভালো লাগে, ছোট ছোট করে কাটাও যায়। আর যেগুলো বাঁধে না ছোট, তো ওগুলোকে কিন্তু কাটতে অনেক অসুবিধা হয়, অনেক বড় বড় হয়ে যায় কাটতে, মানে কাটতে সময়। তো দেখে দেখে একটা বাঁধাকপি পেয়ে গেছি, তো এটাকে এখন উঠিয়ে নেব। আর এই যে উঠিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ভালোভাবে বাঁধেনি, এখনও ভালোভাবে বড়ই হয়নি, আরও বড় হবে এটা। তো একটাতে তো শাক হবেই না, মানে অল্প হয়ে যাবে। তো আরেকটা উঠিয়ে নেব।
আর ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে মানে সাথে সাথেই যে কোনো সবজি রান্না করে মানে খেতে ভীষণ ভালো লাগে। আগে তো মানে এমনটাই করতাম, যখন যেটা মনে হতো, আমার বাবা তো কৃষিকাজ মানে কৃষিকাজ করে, তো যখন যেটা মনে হতো তখনই সব সবজি নিয়ে মানে রান্না করে খেতাম। এখন তো আর এমনটা হয় না, নিয়ে যাই বাড়ি থেকে নিয়ে যাই। আর আর এখানে সন্ধ্যাবেলা বনু বলছিল ফুচকা খাবে, আর এখানে ফুচকা বানিয়ে নিয়েছি। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ বড় বড়, ওগুলো বাজার থেকে কিনে নিয়েছিলাম কিছুটা, আর কিছুটা হাতে বানিয়েছি। হাতে যেগুলো বানিয়েছি ওগুলো ভালোভাবে মানে খুব ভালোভাবে হয়েছে, তো ভীষণ ভালো হয়েছে খেতে। তো আমি আর বনু এখানে প্রথমে ট্রাই করছি, দেখছি যে কেমন হয়েছে। আর এবার যেটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম পাঁপড়, ওগুলো যে ফুচকা বানিয়েছি ওগুলো এটা এখন ট্রাই করব। তো আমি মানে আমার ভালো লেগেছে, যেটা আমি ঘরে বানিয়েছি সেটাই ভালো লেগেছে। আর এখন মানে দশ টাকার ফুচকা কয়টা দেয়, চারটা, তো মানে ভালো লাগে না দশ টাকার মাত্র চারটা। আর মানে পঞ্চাশ টাকার খেলেও যেমন হয় না, যেমন তৃপ্তি করে খাওয়াই হয় না এমনটা মনে হয়। তো হাতে বানালে মানে ঘরে তৃপ্তি করে খাওয়া যায়, সেই রকম মানে সেইটাই। আর এখানে সকালবেলা চলে এসেছি, মানে কলা গাছে দেখছি থুর বেরিয়েছে, তো ওগুলোকে মানে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর আমার থুর ভীষণ ভালো লাগে।
আমাদের জায়গাতে সবসময় আর মানে কলা গাছে তুর এভাবে পাই না। আর এদিকে তো তুর খেয়ে খেয়ে খাবে বলো, সবারই সবজি ক্ষেত আছে, আর এদিকে সবাই সবজি ক্ষেত করে। আর এই যে এখানে মানে অনেক তুর দেখেছি, তো ওগুলোকে আমি পেরে নিচ্ছি। তোমরা কি বলো জানি না। আর এগুলোকে আরেকটাও বলে মুছাও বলে, কিন্তু আমি আমাদের এখানে সবাই তুর বলে, তো আমিও তুর বলছি। তো তোমরা কি বলো মুচা না তুর, এটা কমেন্ট করে জানাবে আমাকে। তো অনেকগুলো তুর পেরে নিচ্ছি এখানে, ওই সাইডে আরও আছে, তো ওগুলোকেও পেরে নেব। আমার তুর ভীষণ ভালো লাগে, কি মানে ভীষণ ভালো লাগে বলতে ভীষণ ভালো লাগে। তুর দিয়ে যে কোনো রেসিপি আমার ভালো লাগে। তো সবগুলোকে এখন পেরে নেব। আর এদিকে কিন্তু আমার পেটেরও ব্যথা, আর কী খাবো বলো, মানে পেটেরও ব্যথা, তার মধ্যে তো মানে কিছুটা থুর তারপর সবজি এগুলো খেলেই ভালো হয় তাই না? তাই এগুলোকে এবার খুঁজে খুঁজে থুরগুলোকে পেরে নিচ্ছি। তো আরও দেখছি যে গাছে রয়েছে কি না। আর এই যে সকালবেলা এবার নারিকেল কাটছি।